এই মুহূর্তে বাংলাদেশে বন্যায় প্লাবিত হচ্ছে বাংলাদেশ। প্রায় ত্রিশ থেকে চল্লিশ লক্ষ মানুষ পানিবন্দী এবং তারা ঠাঁই নেওয়ার জায়গা পাচ্ছে না। আমি কিছু video এবং ফটোজ দেখলাম, বিভিন্ন পশু পাখি পানির স্রোতে ভেসে যাচ্ছে, মানুষই ঠাঁই নেওয়ার জায়গা পাচ্ছে না, সেখানে পশু পাখি কীভাবে ঠাঁই নেবে? বন্যার কারণ হচ্ছে যে কিছুদিন যাবৎ বাংলাদেশে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে কিছুটা বন্যা হবে সেটা স্বাভাবিক, কিন্তু মেন রিজন যেটা সেটা হচ্ছে যে ত্রিপুরায় কিছুটা বন্যা, ইন্ডিয়ার ত্রিপুরায় কিছুটা বন্যা হয়েছে। তারা বলছে বন্যা হয়েছে, কতটুকু বন্যা হয়েছে আমি এই পর্যন্ত কোনো নিউজে দেখি নাই কি পরিমাণে বন্যা হয়েছে, বাট তারা সেই রিজন দেখিয়ে একত্রিশ বছর পর ডম্বুর গেট খুলে দিয়েছে এবং কোনো ধরনের সংকেত ইনফরমেশন ছাড়াই তারা খুলে দিয়েছেন, যার ফলে প্রচুর পরিমাণে পানি ঢুকছে এবং পানির এতটাই স্রোত, এই স্রোতের কারণে মানুষকে উদ্ধার করতে পারছে না। সেটা আপনারা সবাই টিভিতে দেখেছেন, বিভিন্ন নিউজে দেখেছেন। এখন কথা হচ্ছে যে আমাদের সবচাইতে সবচাইতে বলতে একেবারে আমাদের একমাত্র প্রতিবেশী, যদি মায়ানমারকে যদি গণায় ধরা যায় না, একমাত্র প্রতিবেশী এবং বন্ধু রাষ্ট্র, আমাদের পরম বন্ধু রাষ্ট্র ভারত। ভারত কেন এই কাজ করলো? কোনো ধরনের নির্দেশনা ছাড়াই তারা জানে এই পানি ছেড়ে দিলে ওই অঞ্চল পুরোটা প্লাবিত হয়ে যাবে, কোনো ধরনের নির্দেশনা ছাড়াই তারা খুলে দিয়েছে। অনেকের ভিন্ন মতাদর্শ থাকতে পারে যে তারা তাদের লোকে বাঁচাতে পারছে না পানির জন্য, তার জন্য ছেড়ে দিয়েছে, কিন্তু সেটা কথা হতে পারে না। তাহলে একত্রিশ বছর কি করলো? আমরা যে একত্রিশ বছর পানি পাচ্ছিলাম না শুকনা সময়ে, তখন তারা পানি দিল না কেন? এবং এখন খুলে দিয়েছে কোনো ধরনের সতর্ক ছাড়াই। তাদের উদ্দেশ্য ভিন্ন। তাদের উদ্দেশ্য যদি ঠিক থাকতো যে তারা তাদের দেশের মানুষকে বাঁচাইতে পারছে না, পানি ছেড়ে দেওয়া দরকার, তাহলে অ্যাটলিস্ট তারা ইনফর্ম করতো বাংলাদেশ গভর্নমেন্টকে। তারা বাংলাদেশ গভর্নমেন্টকে কোনো ধরনের ইনফর্ম না করে পানি ছেড়ে দিয়েছেন রাতের অন্ধকারে। আপনার বিভিন্ন মতাদর্শ থাকতে পারে, আপনার ইন্ডিয়ার প্রতি আপনার ভালোবাসা বেশি থাকতে পারে, সেটা আপনার ব্যক্তিগত। কিন্তু সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে আমার দেশ, আমার দেশের স্বার্থ আগে। india যেরকমটা করে, যেখানে তাদের বিন্দুমাত্র স্বার্থ নাই সেখানে তারা যায় না। এবং সেই কারণেই ইন্ডিয়ার যে চারপাশে যে দেশগুলো আছে, পাকিস্তান, চীন, নেপাল এবং মায়ানমার সহ বাংলাদেশ সহ সবগুলো দেশের সাথে তাদের সম্পর্ক কোনোটাই ভালো না। বাংলাদেশের বিগত সরকার যে আওয়ামী লীগ সরকার ছিল, তাদের সাথে তাদের আওয়ামী লীগের ক্ষমতার টিকে থাকার জন্য তাদের সাথে লেয়াজু করতো তাদের, এবং বাংলাদেশকে প্রচুর পরিমাণে তারা তারা বেনিফিট নিয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষের সাথে তাদের সম্পর্ক ভালো না। এখন মূল কথায় ব্যাক করি, তাদের উদ্দেশ্যটা কি? তাই তারা এইভাবে পানি ছেড়ে দিলে আমাদের কি ক্ষতি হবে? প্রথম ক্ষতি আমরা যেটা দেখছি, মানুষ ঠাঁই নেওয়ার জায়গা নেই, শিশু, বৃদ্ধ, বিশেষ করে শিশু এবং বৃদ্ধরা তারা অসহায়। যারা যুবক যুবতী আছেন তারা নিজেরা টিকতে পারছে না, তারা কিভাবে একটা শিশুকে, একটা বৃদ্ধকে বাঁচাবে? এটা হচ্ছে একটা মাস্টার মাইন্ড পলিসি। তারা পানি ছেড়ে দেবে, এতটাই পানি ছাড়বে যে পুরোটা অঞ্চল বাংলাদেশের এক তৃতীয়াংশ ডুবে যাবে, অলরেডি ডুবে গেছে। সে ডুবে যাওয়ার ফলে মানুষ একটা আতঙ্কের মধ্যে থাকবে ইন্ডিয়াকে ভয় পাওয়ার জন্য, যেহেতু এই পরিমাণে পানি কন্ট্রোল করার ক্ষমতা বাংলাদেশের এই মুহূর্তে নেই। এবং এই বন্যার ফলে প্রচুর মানুষ মারা যাবে, প্রচুর মানুষ অসুস্থ হবে এবং ওই অঞ্চলের ব্যবসা বাণিজ্য সব শেষ হয়ে যাবে, প্রত্যেকটা হসপিটাল বন্ধ হয়ে যাবে এবং সব কিছু একদম নতুন করে করতে হবে। এটা অনেকটা সময় সাপেক্ষ, অনেক ব্যয়বহুল। এবং থার্ড রিজন হচ্ছে, যেহেতু এক তৃতীয়াংশ ডুবে গেল, সেখান থেকে আর এই সিজনে খাদ্য আসবে না। যেহেতু খাদ্য আসবে না, একটা খাদ্যের অভাব সৃষ্টি হবে এবং খাদ্যের অভাবে মানুষে মানুষে মারামারি হবে, একটা কোলাহল সৃষ্টি হবে দেশের মধ্যে। সর্বোপরি একটা ইকোনমিকলি ট্র্যাপে ফেলানো এবং একটা থ্রেটের মধ্যে রাখা, এই হচ্ছে তাদের মেন রিজন। যেহেতু বিগত সরকার বা হাসিনা তাদের অনুগত দাস ছিল এবং পরবর্তীতে যারা আসবে বা এই মুহূর্তে যারা আছে তাদের অনুগত নয়, তারা চায় বা আমরাও চাই, আমি দেশের নাগরিক হিসেবে চাই একটা বন্ধুসুলভ আচরণ। আমার স্বার্থ উজাড় করে তোমাকে দিব না, তোমার স্বার্থ উজাড় করে আমাকে দেওয়ার দরকার নেই। যেহেতু india তাদের স্বার্থটা বেশি চায় আর এই মুহূর্তে তারা পাবে না, কোনো একটা ট্র্যাপে না ফালালে, অনেকগুলোর তাদের ট্র্যাপ আছে, এই ট্র্যাপগুলোর মধ্যে একটি সেটা। এবং একই সাথে ভারতীয় বা ইন্ডিয়ান যে মিডিয়াগুলো আছে, নিউজ পোর্টালগুলো আছে, সেগুলো সেইগুলাও বাংলাদেশের এই বন্যাকে নিয়ে ঠাট্টা করছে। কতটুকু পৈশাচিক হলে একটা মানুষ বন্যায় ডুবে যাচ্ছে তাকে নিয়ে ঠাট্টা করতে পারে, তাদের মেন্টালিটি কী লেভেলের সেটা একবার একবার চিন্তা করেন। যাক, গভর্নমেন্টের পক্ষ থেকে কী স্টেপ নেবে এটা গভর্নমেন্টের ব্যাপার, বাট আমি একজন নাগরিক, আপনি একজন নাগরিক। এই মুহূর্তে নাগরিক হিসেবে আমরা আঠারো কোটি বা তারও বেশি নাগরিক আছি। আঠারো কোটির মাঝে তিরিশ থেকে চল্লিশ লাখ কোনো ব্যাপার না। তাদেরকে উদ্ধার করা, তাদের আপাতত কিছু খাবারের ব্যবস্থা এবং বাসস্থানের ব্যবস্থা করা, এটা তেমন কিছু না। আমরা যদি সবাই সবার জায়গা থেকে কিছুটা করে দেই, অলরেডি সবাই করছে, এতটা একতা তাদেরকে সাহায্য করার জন্য বিগত আমি আমার লাইফে আমি দেখি নাই যে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এগিয়ে আসছে, সেটা একটা ভালো দিক আমাদের জন্য। আমি আশা করব যারা এখনও এগিয়ে আসছেন না, প্রত্যেকে এগিয়ে আসুন। আমি আমার জায়গা থেকে যতটুকু পারার, যতটুকু সম্ভব আমি হেল্প করেছি আমার জায়গা থেকে। আপনারা সবাই মিলে তাদের উদ্ধার কাজে এগিয়ে আসুন, তাদের বাসস্থান, প্রাইমারি লেভেলে কিছু খাবার এবং ডেফিনেটলি মেডিসিন। একটা কথা মনে রাখবেন, তারা কিন্তু গরিব নয় বা ভিখারি নয়, হয়তো কিছু সংখ্যক আছে তার আর্থিকভাবে সচ্ছল না, কিন্তু ম্যাক্সিমামই কিন্তু তারা সচ্ছল, কিন্তু এই মুহূর্তে তারা অসহায়। এখন বাঁচা মরা নিয়ে প্রশ্ন। আমাদের সবার উচিত যার যার জায়গা থেকে সাহায্য করা। সবাই ভালো থাকবেন, সবাই সবার জায়গা থেকে সাহায্য করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ।